বাড়ির পাশে কোনো নিচু জমি থাকলে সেখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা যায়, যেমন লাউ চাষ করা যায় বা দুরমা চাষ করা যায়, সিম চাষ করা যায়। এরকম উঁচু করে বিট তৈরি করে যে কোনো সবজি চাষ করা যায়। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতেছেন আমার বাড়ির সামনে প্রজেক্টটা, এখানে আমি কিছুদিন আগেও লাউয়ের বীজ রোপণ করেছিলাম। তো অতিরিক্ত বৃষ্টির কারণে জায়গাটা তলিয়ে গেছিলো। তো তখন আমার এই জায়গার বেড ছিল যে এই বরাবর মাত্র ছয় ইঞ্চি উঁচু ছিল। তো এখন আমি এইখানে আবারও লাউয়ের বীজ রোপণ করব, কারণ জায়গাটা ফাঁকা না রেখে বা পতিত না রেখে এখানে কিছু চাষ করলে অবশ্যই এখান থেকে কিছু অর্থ আসবে। তো সে কারণেই আমি এখান থেকে কিছু অর্থ বের করার চেষ্টা করব। তো এখন দেখেন প্রায় এক ফিট বারো ইঞ্চি এরকম বেড তৈরি করতেছি। আপনারা চাইলেও কিন্তু এইভাবে লাউ চাষ করতে পারেন, কারণ জায়গাটা দেখেন কি পরিমাণ নিচু জায়গা। তো বৃষ্টির পানি আসলে পুরা ক্ষেত তলিয়ে যায়। তো সে কারণেই এখানে বারো ইঞ্চি বা দেড় ফিট এত ভিত তৈরি করে এখানে যে কোনো সবজি চাষ করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় বারো ইঞ্চি তেরো ইঞ্চি এরকম এক উঁচা করে ভিত তৈরি করতেছি লাউ চাষ করার জন্য। তো ঘরে বসে না থেকে, বেকার না থেকে যদি আবাদি জমি থাকে তাহলে অবশ্যই কৃষিকাজে নিয়োজিত হন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে বসে না থেকে যে কোনো কর্মতে গেলেই সফলতা আসবেই। তো আমার এই প্রজেক্টটা আমি অনেক দিন ধরে কাজ করতেছি। এই প্রজেক্টে বিভিন্ন ধরনের চাষ করতেছি, বেগুন চাষ, শসা চাষ এবং কি লাউ চাষ। তো আমি কিছুদিন আগেও এখানে লাউ চাষ করছিলাম। তো তখন বেডটা ছিল খুবই ছোট, সে কারণেই এখানে তলিয়ে গেছিলো বৃষ্টির পানিতে। তো এখন আমি প্রায় তেরো ইঞ্চি বারো ইঞ্চি এরকম হবে উঁচা করে দিয়েছি। তো এটা আরও উঁচু হবে। তো ভাবতাছি পুরা দেড় দেড় ফিট পুরা দেড় ফিট বেড উঁচা করব। তো বৃষ্টির পানি হলে যতই পানি বাজুক হয়তো এখানে প্রায় আড়ু সমান পানি বাজবে না, তারপরও এখান থেকে পানি সরানোর খুবই ব্যবস্থা আছে। তো চেষ্টা করব এখান থেকে কিছু অর্থ বের করার জন্য, কারণ জমি এইভাবে পতিত না রেখে যে কোনো কাজে নিয়োজিত রাখলে অবশ্যই ভালো ফলন পাওয়া যাবে। তো আসলে বীজ, লাউয়ের বীজ রোপণ করার অনেক করণীয় আছে যা খুবই গুরুত্বপূর্ণ, জেনে রাখা ভালো। তো যেমন এই যে বেডটা দেখতেছেন, এই বেডটা পুরা মাটিটা একদম ভিজে। তো আসলে এরকম ভিজে থাকলে কখনোই এরকম ইয়েতে লাউয়ের বীজ ভালোভাবে গজাবে না এবং কি খুব লাউয়ের গাছ যেটা মূল গাছ ওটা জোর দেবে না।
তো আসলে এই বেডটা যেহেতু তৈরি করছি, এটা দুই দিন রাখবো, দেখি কোনো বৃষ্টি না হলে অবশ্যই রোদ উঠলে মাটিটা শুকায় যাবে, কারণ এখানে যে পানিটা সেটা ছেড়ে দিবে। তো পানিটা ছাড়ার পরে এই মাটিটা শুকো হলেই এখানে কিছু জৈব সার দিয়ে মিক্স করে তারপরে কিন্তু বীজটা রোপণ করব, খুবই ভালো একটা কাজ হবে বা ফলন হবে। তো এরকম কিছু।